বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি এক জায়গায় যাওয়ার লাগি। তো আজকে আমি কোন জায়গায় যাইরাম আর কেনে যাইরাম, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবা। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। দেখো, আমি আর মা যাইরাম গিয়া, এখন টুকটুকির মধ্যে উঠি গেছি, এখন আমরা যাইমু গিয়া। দেখো, এখানের মধ্যে মা আর মাসি আমার, তারা এখানের মধ্যে বইয়া গল্প করার। এই যে আমার দিদি, আমি আজকে আমার দিদির বাসাত আইছি। আর এই যে আমার দিদির জাল, তাইন আমরার লাগি দেখো কোল্ড ড্রিঙ্কস লইয়া আইছইন। তো এখানের মধ্যে তাইন সবরে কোল্ড ড্রিঙ্কস দিলাইরা। আর আজকে তান মেয়ের বার্থডে আছিল, তার লাগি আজকে আমরা আওয়া। তো দেখো, এখানে সবরে তাইন কোল্ড ড্রিঙ্কস দিলাইরা, আর আমি এখানের মধ্যে লই লিছি। তখন আমরা খাইলিমু সবে। তারপরে দেখো ওদিকে আই গেছি, ওদিকে আইয়া দেখি তারা সবে মিলে এখানের মধ্যে বেলুন উলুন ফুলাইছে আর ঘর সাজার সুন্দর করিয়া। এই যে দেখো আমরার বার্থডে গার্ল, আজকে তাইরই বার্থডে। তারপরে দেখো আমি এখানের মধ্যে আই গেছি কি কি রান্না হইছে তা দেখার লাগি। তো দেখো তারা এখানের মধ্যে সব কিছু রান্না করিয়া রাখি লাইছইন। দেখো এই কেকটা আনা হইছে তাইর লাগি, আর দেখো কেকটা কি সুন্দর হইছে। আর এখন কেক কাটিং হই যাইব। তো দেখো তাই এখানের মধ্যে আই গেছে, দেখো তাইরে কি সুন্দর লাগে দেখতে, কি সুন্দর ফ্রকটা লাগাইছে। আর এখানের মধ্যে সব বাচ্চারা মিলে এখানের মধ্যে ফটো উঠে, আর এখন কেক কাটিং হয়ে যাইব। তো দেখো তাই কি খুশি হইছে। আর এখানের মধ্যে আইয়া খুব বেশি মজা লাগে, কারণ আমরা সব আত্মীয়র এক জায়গায় হইছি বহুত দিন পরে। তো দেখো এখন তাই কেক কাটিং করি লইব।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Gayatri. Happy birthday to you.
এই যে দেখো আমরার দিদি, আজকে আমরা তারার বাসাতে আইছি। আর এই যে আমার দিদির দেওর।
অপূর্বরে দাও, রোহিতরে দাও, ইয়েরে দাও।
বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ভালা লাগে তো please like, comment and share করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হইয়া থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি এখন এখানের মধ্যে আই গেছি, এখানে তারা সবে মিলিয়ে ফটো উঠের। আর এখন আই গেছি আমি খাওয়ার এখানে। তো এখানের মধ্যে দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, আর আমি এখন খাওয়াত বইছি মনে। দেখো এখানের মধ্যে তারা কত কিছু রান্না করছইন। তো বন্ধুরা, আজকের লাগি ভিডিওটা অতটুকু। Bye bye.